তো আজকে আমি ভারতের ভূগোলের যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে যে কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে। দেখো, প্রথমেই আসি যে কর্কট ক্রান্তি রেখা কাকে বলে। কর্কট ক্রান্তি রেখা ক্রান্তি রেখা কাকে বলে? দেখো, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশকে আমরা কি বলি? কর্কট ক্রান্তি রেখা। তাহলে কর্কট ক্রান্তি রেখা বলতে আমরা বুঝি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, উত্তর অক্ষাংশ। তাহলে এই সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশকে আমরা বলি হলো কর্কট ক্রান্তি রেখা। একইভাবে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে দক্ষিণ অক্ষাংশকে আমরা বলি মকর ক্রান্তি রেখা। তাহলে এখান থেকে দুটো জিনিস পরিষ্কার হলো, একটা হলো কর্কট ক্রান্তি রেখা আর একটা হলো মকর ক্রান্তি রেখা। সাড়ে তেইশ ডিগ্রি যে উত্তর অক্ষাংশ তাকে বলি কর্কট ক্রান্তি রেখা এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ তাকে আমরা বলি মকর ক্রান্তি রেখা। এবার দেখো, ভারতের যে যে রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ গিয়েছে সেই রাজ্যগুলো মনে রাখার ট্রিক আছে। সেই মনে রাখার ট্রিক হলো রাজা গামছা ঝাড়। এই ট্রিক থেকে আমরা মুখস্থ করতে পারবো যে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ বা কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে। রতে কি হবে? রাজস্থান, রাজস্থান। গতে গুজরাট, মতে হলো মধ্যপ্রদেশ, ছতে ছত্তিশগড়, ছত্তিশগড়। তারপরে ঝাড় থেকে হবে ঝাড়খণ্ড। এছাড়া আরও তিনটি রাজ্য হলো ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর মিজোরাম। তাহলে কর্কট ক্রান্তি রেখা বা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ভারতের যে যে রাজ্যের উপর দিয়ে গিয়েছে সেগুলো হলো রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। অর্থাৎ কর্কট ক্রান্তি রেখা মোট ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে গিয়েছে।
এখান থেকে দেখো আরেকটা জিনিস পড়তে হবে যে ভারতের প্রমাণ দ্রাঘিমা কত? ভারতের প্রমাণ দ্রাঘিমা, প্রমাণ দ্রাঘিমা, ভারতের প্রমাণ দ্রাঘিমা হচ্ছে সাড়ে বিরাশি ডিগ্রি, সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। ভারতের প্রমাণ দ্রাঘিমা হচ্ছে সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। তো আমাদের এইখান থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে ভারত, ভারতের স্থলসীমানা, ভারত কোন কোন দেশের সঙ্গে তার স্থলসীমানা করে, এইগুলো তোমাদের একটু পড়তে হবে। ভারত কোন কোন দেশের সঙ্গে তার স্থলসীমানা করে। দেখো আমরা যদি মোটামুটি একটা ভারতের ম্যাপ এঁকে নিই, তো ভারত যে যে দেশের সঙ্গে স্থলসীমানা করে, তা প্রথমে কি আছে হলো পাকিস্তান, তারপর হলো আফগানিস্তান, পাকিস্তান, আফগানিস্তান, তারপর নিচে কি আসে মালদ্বীপ, তারপরে হলো দেখো মালদ্বীপের সঙ্গে কিন্তু ভারত স্থলসীমানা করে না। তাহলে পাকিস্তান, আফগানিস্তান, তারপর কি হবে চায়না, তারপরে আছে কি নেপাল, তারপরে ভুটান, তারপরে আছে বাংলাদেশ এবং সর্বশেষ হচ্ছে মায়ানমার। তাহলে ভারত যেই যেই দেশের সঙ্গে তার স্থলসীমানা করে সেগুলো হলো পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং মায়ানমার। অর্থাৎ মোট সাতটি দেশের সঙ্গে, মোট সাতটি দেশ, সাতটি দেশের সঙ্গে ভারত তার স্থলসীমানা করে। এর মধ্যে ভারত বাংলাদেশের সঙ্গে তার সবথেকে বড় স্থলসীমানা করে। ভারতের এই বাংলাদেশের সঙ্গে তার সবথেকে যে বড় স্থলসীমানা আছে সেটি হলো চার হাজার বাহাত্তর কিলোমিটার প্রায়। তাহলে ভারতের বাংলাদেশের সঙ্গে যে স্থলসীমানা আছে সেটা হলো চার হাজার বাহাত্তর কিলোমিটার প্রায় এবং ভারতের সবথেকে ক্ষুদ্রতম স্থলসীমানা আছে হলো আফগানিস্তানের সঙ্গে। আফগানিস্তানের সঙ্গে ভারত সবথেকে ক্ষুদ্রতম স্থলসীমানা করে। আশা করি ব্যাপারটা আমি বোঝাতে পারলাম।